তৃণমূলে ফের Dev বনাম Kunal Ghosh. এবার ঘাটাল হাসপাতালে ডায়ালিসিস ইউনিটের উদ্বোধন ঘিরে সংঘাত।
त्योहार और प्यार लाती है रिश्तों में ढेर सारा मिठास। परंपरा वही, सोच नहीं।
আদি মোহিনীমোহন কাঞ্জিলাল।
পাঠানো হয় অনুপ্রেরণায়। সুপারস্টার বলেই এত বেনজির সাহসী কাণ্ড করা যায়'। শুধু রিলের নয়, রিয়েল হিরো। দেবকে কটাক্ষ করে সোশ্যাল মিডিয়ায় এভাবেই পোস্ট করেছেন Kunal Ghosh. তৃণমূলে ফের Dev বনাম Kunal Ghosh. এবার ঘাটাল হাসপাতালে ডায়ালিসিস ইউনিটের উদ্বোধন ঘিরে সংঘাত। 6 মাস আগে মুখ্যমন্ত্রীর উদ্বোধন করা ডায়ালিসিস ইউনিটের আবার উদ্বোধন করেছেন Dev. ফলকে উদ্বোধক হিসেবে মুখ্যমন্ত্রীর নামের বদলে দেবের নাম। মুখ্যমন্ত্রীর নাম পাঠানো হয় অনুপ্রেরণায়। সুপারস্টার বলেই এত বেনজির সাহসী কাণ্ড করা যায়'। শুধু রিলের নয়, রিয়েল হিরো। দেবকে কটাক্ষ করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন Kunal Ghosh. ঘাটাল হাসপাতালে ডায়ালিসিস ইউনিটের উদ্বোধন ঘিরে সংঘাত ফের তৃণমূলে Dev বনাম Kunal Ghosh. 6 মাস আগে মুখ্যমন্ত্রীর উদ্বোধন করা ডায়ালিসিস ইউনিটের আবার উদ্বোধন করেছেন Dev. ফলকে উদ্বোধক হিসেবে মুখ্যমন্ত্রীর নামের বদলে দেবের নাম রয়েছে। মুখ্যমন্ত্রীর নাম পাঠানো হয় অনুপ্রেরণায়। সুপারস্টার বলেই এত বেনজির সাহসী কাণ্ড করা যায়'। শুধু রিলের নয়, রিয়েল হিরো। দেবকে কটাক্ষ করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন Kunal Ghosh. সেই পোস্ট আপনাদের সামনে রেখেছি যেটা Dev করেছে, অর্থাৎ আরজিকর কাণ্ডের আবহে পাল্টা কুণাল ঘোষকে পরামর্শ দিয়েছেন Dev. দিদিকে ঘাটাল হাসপাতালে ডায়ালিসিস ও সিটি স্ক্যান মেশিনের জন্য অনুরোধ করেছিলাম। দিদি মার্চ মাসে ভার্চুয়ালি ঘোষণা করেন। এক সপ্তাহ আগে মেশিনগুলো আসে। হাসপাতাল কর্তৃপক্ষের অনুরোধে উদ্বোধন করি, যাতে সাধারণ মানুষ পরিষেবার ব্যাপারে জানতে পারেন। এর ফলে মুখ্যমন্ত্রী, সাংসদ, সুপারস্টার বা মুখপাত্র নয়, উপকৃত হবে সাধারণ মানুষ। আমরা যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি তাতে তথ্য যাচাই না করে মন্তব্য না করাই ভালো। কুণাল ঘোষকে জবাব দিয়েছেন ঘাটালের তৃণমূল সাংসদ Dev. অর্থাৎ ঘাটালের যে ডায়ালিসিস, ঘাটাল হাসপাতালের ডায়ালিসিস ইউনিট, তার উদ্বোধন ঘিরে এবার সংঘাত চরমে পৌঁছেছে। Kunal Ghosh তিনি দেবকে কটাক্ষ করে পোস্ট করেছেন এবং সেখানে উল্লেখ করেছেন যে 6 মাস আগে মুখ্যমন্ত্রীর উদ্বোধন করা ডায়ালিসিস ইউনিটের আবার উদ্বোধন করেছেন Dev. ফলকে উদ্বোধক হিসেবে মুখ্যমন্ত্রীর নামের বদলে দেবের নাম রয়েছে। আর Dev পাল্টা পোস্ট করেছে। Dev পোস্ট করে বলছেন যে এটা প্রয়োজনের জন্য করেছে, অর্থাৎ দিদিকে ঘাটাল হাসপাতালে ডায়ালিসিস ও সিটি স্ক্যান মেশিনের জন্য অনুরোধ করেছিলাম। দিদি মার্চ মাসে ভার্চুয়ালি ঘোষণা করেন। এক সপ্তাহ আগে মেশিনগুলো আসে। হাসপাতাল কর্তৃপক্ষের অনুরোধে উদ্বোধন করি।
যাতে সাধারণ মানুষ পরিষেবার ব্যাপারে জানতে পারেন। ঠিক যে ছবি আপনাদের সামনে রেখেছি, Dev যখন উদ্বোধন করছেন সেই মুহূর্তের ছবি, অর্থাৎ ঘাটাল হাসপাতালের ডায়ালিসিস ইউনিটের উদ্বোধন, যেখানে Dev তিনি বলছেন যে মেশিন চেয়েছিলেন তিনি মুখ্যমন্ত্রীর কাছে, সেই মেশিনগুলো মার্চ মাসে ভার্চুয়ালি ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মেশিনগুলো আসবে, সেই মেশিনগুলো এক সপ্তাহ আগে এসে পৌঁছয়। মানুষ যাতে এই পরিষেবার ব্যাপারে জানতে পারেন তার জন্যই উদ্বোধন করেছেন Dev. আর এবার সেই ছবি দেখতে পাচ্ছেন ঘাটাল হাসপাতালের ডায়ালিসিস ইউনিটের যে উদ্বোধন মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন, যেটা নিয়ে ভার্চুয়ালি উদ্বোধন করেছিলেন, যেটা নিয়ে Kunal Ghosh তিনি পোস্ট করেছেন, দেবকে কটাক্ষ করেছেন যে 6 মাস আগে মুখ্যমন্ত্রীর উদ্বোধন করা ডায়ালিসিস ইউনিটের আবার উদ্বোধন করেছেন Dev, যেখানে Dev পাল্টা জবাব দিতে গিয়ে বলছেন যে সাধারণ মানুষ যাতে এই পরিষেবার ব্যাপারে জানতে পারে, কারণ যে মেশিনগুলোর প্রয়োজন ছিল সেই মেশিনগুলো এক সপ্তাহ আগে এসে পৌঁছেছে, তাই হাসপাতালের অনুরোধে উদ্বোধন করেছি। অর্থাৎ ঘাটাল হাসপাতালে ডায়ালিসিস ইউনিটের উদ্বোধন ঘিরে সংঘাত, ঠিক যে ছবি আপনাদের সামনে রেখেছি, ভার্চুয়ালি যখন উদ্বোধন করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় সেই ছবি রয়েছেন, এবং এই নিয়েই পোস্ট করেছেন Kunal Ghosh, দেবকে কটাক্ষ করেছে Kunal Ghosh, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উদ্বোধন করা ডায়ালিসিস ইউনিটের আবার উদ্বোধন করেছেন Dev. কুণাল ঘোষের পোস্ট আপনাদের সামনে রেখেছি, একদিকে যেভাবে দেবকে কটাক্ষ করেছেন, তার পাশাপাশি ভার্চুয়ালি যে মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করেছিলেন সেই ছবি। এরপর যে ছবি আপনাদের সামনে রাখবো, Dev যখন উদ্বোধন করেন সেই মুহূর্তের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। দুটো ছবি আপনারা এই মুহূর্তে পাশাপাশি দেখতে পাচ্ছেন, একদিকে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘাটাল হাসপাতালের ডায়ালিসিস ইউনিটের উদ্বোধন করেছিলেন ভার্চুয়ালি, আর তার মার্চ মাসে, আর তার পাশাপাশি সেপ্টেম্বরে যেটা আপনারা দেখতে পাচ্ছেন Dev যখন এই উদ্বোধন অর্থাৎ ঘাটাল হাসপাতালের ডায়ালিসিস ইউনিটের উদ্বোধন করলেন Dev, কিন্তু Dev বলছেন যে যে মেশিনগুলো আসার কথা ছিল সেগুলো এক সপ্তাহ আগে আসে, সাধারণ মানুষের যাতে সুবিধে হয়, তারা যাতে এই পরিষেবার ব্যাপারে জানতে পারেন তার জন্যই তিনি উদ্বোধন করেছেন।